অ্যাকচুয়ালি রানাঘাট নিয়ে না অনেক কিছু শোনা যাচ্ছিলো। অ্যাকচুয়ালি বারবার ইনস্টাগ্রাম ফেসবুক খুলে একটাই কথা যে কামারপুরের যে বড় দুর্গা সেটা পড়ে যাচ্ছে, সেটা আর হবে না, সেটা বন্ধ হয়ে যাচ্ছে, প্রশাসন থেকে বন্ধ করতে বলেছে। কারণ গতবার এসে দেখলাম ভালোই প্রস্তুতি তুঙ্গে চলছে, বাট হঠাৎ করে কী হলো তার জন্য আবার চলে এসেছি। হ্যাঁ, পুজো হচ্ছে, এই যে পেছনে দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে পড়েছে, তো দাঁড় করানো চলছে আপাতত। তো ভেতরে কী কী অবস্থা, কী চলছে, কীরকম, কতদূর, কবে উদ্বোধন হবে সব জানাবো। চলো সমস্যাটা শুরু করা যাক। চেঞ্জ তো একটু করা হয়েছে প্রশাসনের হাত ধর মানে হাত দেওয়ার পর, সেটা হচ্ছে মুখটা I think এইদিকে ছিল, সেটা ঘুরিয়ে ওইদিকে করা হয়েছে। আর এই তো অবস্থা, এই একটা চিন্তা থেকে যাচ্ছে যে অ্যাকচুয়ালি বৃষ্টি যদি হয় পুজোর সময় সবাই দেখবে কী করে। এই হচ্ছে অবস্থা, লাগানো হবে এগুলো। তো সব থেকে সুখের ব্যাপার হচ্ছে এই পুজো হচ্ছে, কারণ আমি তো ভাবছি পুজো শেষই হয়ে যাবে হয়তো।
সত্যি বলতে এখানে আসার আমার উদ্দেশ্য একটাই ছিল, কারণ লাস্ট তিন চার দিন ধরে যেভাবে সব দেখানো হচ্ছে, যেভাবে বলা হচ্ছে যে বন্ধ, পুজো বন্ধ, পুজো বন্ধ, অ্যাকচুয়ালি বন্ধ কিনা সেটা এখানে দেখতে এসেছিলাম। তো দেখে ভালো লাগলে ভালো লাগলো যে কাজ কিন্তু এখানে পুরো দমে পুরো দস্তুরভাবে হচ্ছে। তবে গিয়ে যেটা জানতে পারলাম যে অ্যাকচুয়ালি আমার যাওয়ার যে মেন রিজন ছিল, যে ভেবেছিলাম প্রায় অনেকটা এখানে তৈরি হয়ে গেছে, দাঁড় করানো হয়ে গেছে। তো ওখানে গিয়ে শুনলাম যে লোকাল সবার সাথে কথা বলে শুনলাম যে আজকে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু কিছু টেকনিক্যাল কারণে তারা দাঁড়াতে পারেনি, তো আগামীকাল দুদিনের মধ্যে দাঁড় করাবে। তো গিয়ে দেখলাম যে এইভাবে এইটুকুই দাঁড় করানো রয়েছে। তো যেটা সেটা নিয়ে সব থেকে শোরগোল পড়েছে যে ওপরটা খুলে ফেলা হচ্ছে, বন্ধ হয়ে যাবে কিনা, না সেরকম কিছু হয়নি। তো আবার এখানে দেখতে পাচ্ছ গণেশের কাজ হচ্ছে, পুরো দমে কাজ হচ্ছে, প্রায় মোটামুটি ভালোই কাজ হচ্ছে, ওইদিকে আরো কিছু রয়েছে। তো এই দাঁড় করানো দেখে বেশ ভালো লাগছে যে অ্যাটলিস্ট কেউ একজন এই বছর কোনো একটা গ্রাম বাংলা কিন্তু আজ নজর কাড়বে, এবার পুরো Kolkata র দর্শকেরও নজর কাড়তে পারে। তো সবাই হয়তো আসতে পারে। সন্ধ্যে হয়ে গেছিলো, বুঝতেই পারছো সব এখানে ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো সব তোলা হবে নতুন করে। তো দাঁড় করানোর পর কিন্তু আরো সুন্দর লাগবে। আবার কয়েকদিন পর হয়তো দেখা যেতে পারে বা সোশ্যাল মিডিয়াতে এখন পাওয়া যাবে, কারণ পুরো দস্তুর এখন ট্রেন্ডিং এ চলছে কামারপুরের এই বিশাল বড় দুর্গা। তো তোমরা কারা কারা আগে এসছো অবশ্যই জানাও। আর একটা কথা বলে রাখি, সব থেকে বেশি প্রে করলে ভালো হয় I think যেন বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হলে এই জায়গাটা যে কি হবে সেটা বুঝতে পারছি না। বাট I think যেহেতু এত বড় সর মানে ব্যবস্থা করা হয়েছে, এত কিছু করা হচ্ছে, এত সুন্দর দুর্গা ঠাকুরটা দাঁড় করানো হবে, তো I think এরা নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দেবে। কারণ যা অবস্থা দেখলাম মোটামুটি বালি টালি দিয়ে যদি একটু শক্ত করে দেওয়া হয়, লোকজন একদম কোনো অসুবিধায় ছাড়াই কিন্তু ভালোভাবে ঠাকুর দর্শন করতে পারবে। তো এই ঠাকুর কিন্তু উদ্বোধন হবে যেটা শুনলাম মোটামুটি তৃতীয়ার দিন। তো তৃতীয়ার দিন না হলেও আশা করি চতুর্থ দিন হয়তো হয়ে যাবে কনফার্ম। তো দেখা যাক, এখন এখানেও কিন্তু পুরোদস্তুর কাজ চলছে এবং শুনলাম অনেক রাত অবধি কাজ তারা করছে। তো যাই হোক, এখন শুধু দেখার বিষয় যে কবে দাঁড় করানো হবে। বেশ আবার সে আগের মতো গ্রাম বাংলার মানুষরা সবাই একটা বুকে আশা ছিল। তো সত্যি কথা, যখন প্রশাসন হাত দিয়েছিল, বলা হয়েছিল যে এই দুর্গা ঠাকুর আর বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা সত্যি কথা খুব দুঃখজনক লাগে। আর অনেক ভিডিও দেখছিলাম যে অনেকেই অনেক দুঃখ হয়ে কথা বলছে, তো ভাবছিলাম যে এদের মনের মধ্যে কি অবস্থা হবে, এতটা প্রিপারেশন নেওয়ার পর যদি আবার যদি কিছু হয়ে যেত। যাই হোক, ভগবানের ইচ্ছা সব কিছুই, মায়ের ইচ্ছা আছে, এইবার অবশ্যই ভালোভাবে দাঁড়াবে, তো সেটা দাঁড়াবে, আর দর্শক আবার দেখতে পারবে এই জায়গা।
ট্রেন। আমি অবস্থা দেখে সত্যি শোচনীয় ভাবছি যে মানে যদি বৃষ্টি হয় ওই সময়, অবশ্য এত বড় দুর্গা যেহেতু হচ্ছে তো সেইখানে দাঁড়িয়ে কিছু না কিছু এরা ব্যবস্থা করবেই। তৃতীয়ার সময় বললেও উদ্বোধন হবে, তো I think এই জায়গাটায় হয়তো এন্ট্রি হবে, কিন্তু যদি মুখ ওদিকে করে এন্ট্রিটা কীভাবে করবে সেটা ভাবার বিষয়। I think ওইখান দিয়ে এন্ট্রি হতে পারে। এই যে এটা রাস্তাকে দেখছি, এখন রাস্তাতে আছি, রাস্তা থেকে একেবারে এখানে ঢুকেছিলাম, তো I think এইটা হতে পারে অ্যাকচুয়ালি এন্ট্রি গেট, দেখা যাক। তো এই ছিল আজকের আপডেট। তো এই নিয়ে দুবার আসা হলো, আর আসা হবে কিনা জানি না, বাট সিরিয়াসলি তৃতীয়ার দিন এই পুজো উদ্বোধন হবে শোনা মানে শুনলাম ওখানে এখানকার লোকজনই বললো। তো এখন দেখা যায় তৃতীয় দিন এটা কতটা কমপ্লিট করতে পারে, কারণ শুধু চাই যে আর কোনো বাধা যেন না আসুক, কারণ আর বাধা আসলে আর মানে সত্যি আমার নিজেরও খারাপ লাগছে যে গতবারও হয়েছিল পুজোটা করার একবার মানে যাই হোক করে বন্ধ হলো, কিন্তু এইবার যেন কিছু না হয়। তবে এইবার যা বুঝলাম একটু কিছু গাফিলতি ছিল হয়তো, তার জন্য ঠাকুরটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, এখন সব ঠিকঠাক আছে। এখন দেখা যাক কতদূর কী করা যায়, তবে যত তাড়াতাড়ি শুরু হবে I think এটা ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি আকর্ষণীয় পুজো হতে চলেছে। যে কটা পুজো বড় বড় বারোয়ারি আছে, যে কটা পুজো করবে I think সবার থেকে নজর কাড়বে আজকের এই আমাদের বিশ্বের সব থেকে কামারপুরের বড় দুর্গা। এবং দেখা যাক কতদূর কী হয়। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে, আর যদি কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করো, জানিয়ে দেবো। টাটা।